2019 সনে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার ভারতের একটা এজেন্ডা বাস্তবায়ন করছে যে বাংলাদেশ থেকে পাথর তোলা যাবে না। আমরা মনে করি পরিবেশের নামে আজকে পাথর উত্তোলনের বন্ধ যে করছে, এটা আসলে পরিবেশ টরিবেশ কিছু না, এগুলোর কজ মূল হলো ভারতকে খুশি করা এবং আমাদের মুদ্রা বিদেশে পাচার করা। ভারত থেকে প্রতি বছর 5 মিলিয়ন ডলারের পাথর আনা হয় এবং সেটা নিম্নমানের পাথর, অথচ আমাদের দেশ থেকে, আমাদের ভূখণ্ড থেকে আমরা পাথর তুলতে পারি।
বক্তব্যে পাথর উত্তোলন বন্ধ রাখার ফলেই সিলেটে নদীর পানি প্রবাহ বাধাগ্রস্ত হয়েছে, যার ফলে বিগত কয়েক বছরে বন্যার কবলে পড়েছে এই অঞ্চল।
তাদের পাথরের পাহাড় কাটলে পরিবেশ নষ্ট হয় না, আর আমাদের নদীর থেকে পাথর তুললে পরিবেশ নষ্ট হবে কেন? বরং পাথর না তোলার কারণে পরিবেশ নষ্ট হয়ে গেছে। যেমন নদীগুলো ভরাট হয়ে গেছে, নদী ভরাট হওয়ার কারণে সেখানে বন্যা সৃষ্টি হচ্ছে। আপনি দেখেছেন যে সুনামগঞ্জ, সিলেটে কখনোই বন্যা হতো না, এখন বন্যা সৃষ্টি হওয়ার কারণটা কি? দ্রুত গতিতে পানি না নামার কারণ। আর পানি নামবে কিভাবে? যেহেতু পাথর ভরে গেছে আর উত্তোলন করতে বাধা দেওয়া হয়েছে। আমি মনে করি আমাদের দেশকে ডুবিয়ে মারার একটা চক্রান্ত চলতেছে।
এমন পরিস্থিতিতে আলোচনায় এসেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের 10 মাস আগের একটি পুরনো বক্তব্য। ওই বক্তব্যে ফয়জুল করিমকে বলতে শোনা যায়, পরিবেশের দোহাই দিয়ে যারা পাথর উত্তোলন বন্ধ করেছে তারা বাংলাদেশের আদর্শ লালন করে না। দাবি করেন, ভারতের স্বার্থ রক্ষার্থে স্বৈরাচার আওয়ামী সরকার দেশের পাথর উত্তোলন বন্ধ করেছিল এবং অবিলম্বে আবারও পাথর উত্তোলন করার পক্ষে দাবি জানান।